2024-এর আগস্টে Bangladesh জুড়ে শুরু হয়েছিল অশান্তি। সেই অশান্তির ঢেউ এখনও অব্যাহত। আগস্টের আন্দোলনে দেশ ছেড়েছিল হাসিনা, দায়িত্ব নিয়েছিল অন্তর্বর্তী সরকার। ইউনূসের শাসনের প্রথমে সাম্প্রদায়িক সংঘর্ষ, তারপরে ছাত্রলীগ বনাম বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনের সংঘর্ষ শুরু হয়েছে। এই সংঘর্ষে পুড়িয়ে দেওয়া হয়েছে বঙ্গবন্ধু মুজিবুর রহমানের স্মৃতি বিজড়িত ধানমন্ডির 32 নম্বর বাড়ি। এই ঘটনার পরেই operation devil hunt শুরু করেছে ইউনূসের প্রশাসন। কোনোদিন 500, কোনোদিন 600 বা কোনোদিন হাজার মানুষকে দেশের বিভিন্ন প্রান্ত থেকে গ্রেফতার করা হচ্ছে। এখনও পর্যন্ত গ্রেফতারের সংখ্যা প্রায় 2000। কিন্তু প্রশ্ন হচ্ছে, এত মানুষকে গ্রেফতার করা হচ্ছে কেন? এরা কি সকলেই হামলার জন্য দায়ী? এই ধরনের প্রশ্ন যখন উঠছে তখন কয়েকটি চিত্র সামনে এসেছে Bangladesh এর। এই ঘটনায় বৈষম্য বিরোধী এক ছাত্র নেতাকে চিনতে অস্বীকার করায় এক ছাত্রীকে ছাত্রলীগ ট্যাগ দিয়ে পুলিশের হাতে তুলে দেওয়া হয়েছে। এই ঘটনার খবর ছড়িয়ে পড়তে ইউনূস প্রশাসনের বিরুদ্ধে নিন্দার ঝড় সর্বত্র। শুধু একটি চিত্র না, মা বাবার সাথে দেখা করতে দেশে ফিরেছিল সন্তান। সেই সন্তানকেও জোর করে গ্রেফতার করেছে Bangladesh এর পুলিশ। তার মা বাবা দাবি করেছে তাদের ছেলে কোনো রকম আন্দোলনের সাথে যুক্ত না, তাছাড়া তার বিরুদ্ধে কোনো মামলা বা অভিযোগও নেই। প্রশ্ন উঠছে, তাহলে কেন এই গ্রেফতার? আসলে ডেভিল হান্টের নামে ইউনূস প্রশাসন কোনো মামলা ছাড়াই যেভাবে গ্রেফতারি শুরু করেছে তার পিছনে কোনো বড় চক্রান্ত লুকিয়ে রয়েছে বলে মনে করছে বিশেষজ্ঞ মহল। বিশেষ করে শেখ হাসিনা এবং আওয়ামী লীগ ঘনিষ্ঠ নেতাদের এই ঘটনায় বেশি বেশি করে গ্রেফতার করা হচ্ছে। এর ফলে মানবাধিকার লঙ্ঘনের প্রশ্ন উঠতে শুরু করেছে Bangladesh এ। একসময় শেখ হাসিনার শাসনকালে কালকুঠুরির ঘটনা সামনে এসেছিল, যেখানে 344 জনকে গুম করা হয়েছিল বলে অভিযোগও উঠেছিল। সম্প্রতি সেই কুঠুরিগুলি ঘুরে দেখছেন ইউনূস, এমনটাই সূত্রের খবর। এবার প্রশ্ন উঠছে, ইউনূসের হাত ধরে Bangladesh এ দ্বিতীয় আয়নাঘর তৈরি হচ্ছে না তো? কারণ যেভাবে গ্রেফতার করা হচ্ছে হাজার হাজার মানুষকে, তাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সে ব্যাপারে কোনো তথ্য এখনও সামনে আসেনি। এ বিষয়ে আপনাদের কি মতামত? কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন bengal facts.